অশোকনগর এখন শুধু SIR form পূরণেই ব্যস্ত নয়, বরং খাচ্ছেন SIR মিষ্টিও। শুনে অবাক হলেও এটাই সত্যি। নাগরিকত্ব যাচাই নিয়ে যখন রাজ্য জুড়ে তুমুল আলোচনা, ঠিক তখনই অশোকনগরের এক জনপ্রিয় মিষ্টির দোকান হাজির করেছে এক অভিনব সৃষ্টি, SIR মিষ্টি। চকচকে শিরায় ভরা নরম এই মিষ্টি মুখে দিতেই হাসি ফোটাচ্ছে ক্রেতাদের মুখে। তপ্ত রাজনীতির মাঝে এখন হাসির ছোঁয়া আনতে এই মিষ্টি যেন এখন শহরের নতুন উদ্ভাবনা। সকাল থেকেই দোকানে উপচে পড়ছে ভিড়। কেউ খেতে আসছেন, কেউ আবার শুধু দেখতে। এর আগেও বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক প্রসঙ্গ ঘিরে অভিনব মিষ্টি বানিয়ে চমক দিয়েছিলেন এই মিষ্টি ব্যবসায়ী। এবারও তার ব্যতিক্রম হলো না। SIR মিষ্টি তৈরির মাধ্যমে তিনি যেন প্রমাণ করলেন, বাঙালির রসনা যতটা মিষ্টি, তার রসবোধও ততটাই তীক্ষ্ণ।
কারা বৈধ ভোটার, কারা অবৈধ ভোটার, এটা নিয়ে সারা বাংলা জুড়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে। তাই আমি SIR সন্দেশ বানিয়েছি, এটার মাধ্যমে একটা বার্তা দিতে যাচ্ছি। সন্দেশ মানে একটা খবর, বার্তা, যে আতঙ্কিত হবার কিছু নেই। বৈধ ভোটার যারা আছে আমাদের বাংলা জুড়ে, তারা যাতে নাগরিকত্ব ঠিক মতো নিয়ে করে যায়, এই বার্তা আমি একটা দিতে যাচ্ছি। হ্যাঁ, যারা মিষ্টি নিতে আসছেন তারা মিষ্টির পাশাপাশি SIR মিষ্টিটা দেখছেন, কারণ আমি বিভিন্ন ব্যতিক্রমী সমাজে ঘটে যাওয়া ট্রেন্ডের উপরে বিভিন্ন মিষ্টি করি আমি। ভালোই সাড়া হচ্ছে। এটা তো একটা বার্নিং ইস্যু এখন আমাদের বাংলা জুড়ে।